আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখেন বৃষ্টি প্রচুর, ভোর থেকে বৃষ্টি শুরু, একদম চারিদিকে পুরো বৃষ্টি বৃষ্টি, মানে বুড়েই সব কিছু বুড়েই গিয়েছে। আমরা মা ছেলে বেরিয়ে পড়লাম, চলো। দেখেন সবাই ছাতা নিয়ে সবাই বাইরের দিক তাকিয়ে দেখছে কি অবস্থা এরা। এই দেখেন পুরো সবার বাড়িতে কানায় কানায় একদম একটা পোটে বুড়ে গিয়েছে। আমরা মা ছেলে হাঁটছি, আর এই দেখেন খানা খন্দ, মানে প্রচুর চারিদিকে বৃষ্টি। সবার আপনারা এই বৃষ্টিতে বুড়ে গেছে সেই দৃশ্যটা উপভোগ করুন, সুন্দর।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই।
ছোটবেলায় বৃষ্টি হলে যে কি ভেজা ভিজতাম আর নৌকা বানাতাম, এত সুন্দর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই দেখেন আমার ভাইয়ের ছেলে নৌকা বানিয়ে দিচ্ছে, আর আমি সব জায়গায় দেখতে গিয়েছি তা ও নৌকা বানিয়ে দিচ্ছে, আমার ছেলে নৌকা ভাসাবের জন্য। আর আমার ফেভারিট কবিতা হচ্ছে কেয়া পাতায় নৌকা গড়ে সাজিয়ে দেবো ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেবো চলবে ঝুলবে। এই কবিতা এখন আর কেউ পড়েই না, নেই। আর আমার ফেভারিট কবিতা, আমার এটা খুবই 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 ভালো লাগে। আর এই দেখেন আমার ছেলে নৌকা চালিয়ে দিচ্ছে, আর হচ্ছে অবস্থা চলে গেছে। আর যখন চলে যাচ্ছে নৌকা ঢেউয়ের তালে তালে, আর কান্না কারে বলে, ও কি প্রকার না দেখলে ওর বোঝাই যাবে না। তো মজা করলাম বৃষ্টি মাথায়, কিন্তু কাদা প্রচুর হয় আর অবস্থা বিশালই খারাপ। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ayaz Vlogs-এর সাথে আমাদের জন্য দোয়া করুন। কোথায় বাই বাই, টাটা।
محمد نبينا بنوره هدينا.